ক, এই যে তুই যে কাজটা যে করছিস, এটা কি তুই ঠিক কাজ করছ? কিস্তির টাকাটা লইয়া তোর আমি দিলাম, তুই আজকা না কালকা, কালকা না পরশু, তুই আমার 3টা মাস ঘুরাইতেছ। তুই জানো যে আমি কাজ কাম করি না, অনে তুই টাকাটা দিবি কবে ক?
মামা, তুই কোনো চিন্তাই করিস না, তোর টাকাটা আমি এই মাসের ভিতরেই দিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা দিস.
ওই তো একটা খালি আইতাছে। ওই খালি যাইবো?
হ জামু তো, কই যাইবো?
এই তো ভাই চড়াইল ক্লাবের সামনে। ভাই ভাড়া কত?
চলেন 30 টাকা।
30 টাকা ভাই, হেনতে হেনে 20 টাকা রাইখেন।
না না ভাই, বৃষ্টি বাদলের ভিতরে 30 টাকাই ভাড়া লাগবো।
আচ্ছা আচ্ছা ভাই, খারান, জামু জামু ভাই, চলেন।
সব সময় হুইনাইলাম যে অটো রিক্সা ভাড়া দেয়, সিএনজি ভাড়া দেয়, এরা আবার কোন আবিষ্কার যে বৃষ্টির সময় ছাতি আবার ভাড়া দেয়? আরে কপাল, আজকে কপালটাই খারাপ। ওই ভাই, ওই ভাই, যাইবো?
হ্যাঁ ভাই জামু। হ্যাঁ জামু জামু, টাকা কিন্তু 30 টাকা লাগবো।
আরে আপনি 30 টাকা দিমু, চলেন।